সড়ক দুর্ঘটনা যেন বর্তমানে নিত্যদিনের সঙ্গী হয়ে উঠছে। রাজ্যের ট্রাফিক ব্যবস্থা যতই সক্রিয় হোক না কেন, সড়ক দুর্ঘটনা কোনোভাবেই রোধ করা সম্ভব হচ্ছে না। বিশালগড় থানার অন্তর্গত কড়ুইমুড়া বাজারে শুক্রবার বিকেলে একটি মারুতি গাড়ি এবং এক বাইকের সংঘর্ষে গুরুতরভাবে আহত হয় এক স্কুল পড়ুয়া ছাত্র সহ দুই যুবক। যদিও মারুতি গাড়িটি ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। ঘটনাটি স্থানীয়রা প্রত্যক্ষ করে খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দ্রুত আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। আহতরা হলে প্রসেনজিৎ ভৌমিক, দেবাশিস ভৌমিক এবং অপর এক যুবকের নাম জানা যায়নি। এই ঘটনায় ঘটনাস্থলে ছুটে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় বিশালগড় থানার পুলিশ।
একটা খবর আছে যে কড়ুইমুড়াতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে ছুটে যাই, যাওয়ার পর দেখলাম যে একটা বাইক অ্যাক্সিডেন্টে পড়ে রয়েছে, আর একটা গাড়ি নাকি, সেলেরো গাড়ি নাকি বাড়ি দিয়ে গেছে গিয়ে।
গাড়িটা পাওয়া গেছে না?
না, গাড়িটা পাওয়া গেছে না।
বাইকটার কি নাম্বার পাওয়া গেছে?
বাইকটা টেম্পোরারি নাম্বার, অনেকটা পাওয়া গেছে না।
যারা আহত হয়েছে, নাম কি তাদের?
প্রসেনজিৎ ভৌমিক, বয়স 18, আর দেবাশিস দেবনাথ, বয়স 18।
বাড়ি?
বাড়ি কইতে পারি না।
আপনারা কোন নিয়ে এসেছেন?
আমরা বিশালগড় সাব ডিভিশন হসপিটাল নিয়ে এসেছি।